আগামী আট আগস্ট রাজ্যে অনুষ্ঠিত হবে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের নির্বাচন। আসন্ন নির্বাচনকে সামনে রেখে ঊনকোটি জেলার সংশ্লিষ্ট ব্লক এলাকায় প্রচারে ঝাঁপিয়ে পড়েছে bjp. প্রতিদিন সকাল থেকেই নেতা কর্মীদের সঙ্গে প্রার্থীরা বেরিয়ে পড়েছেন বাড়ি বাড়ি ভোট প্রচারে। মঙ্গলবার ফটিকরায় বিধানসভাধীন মশাউলি গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডে জনসম্পর্ক বের হয় bjp মনোনীত প্রার্থীরা। ভোট প্রচারে গিয়ে গ্রামবাসীদের অভাব অভিযোগ শুনলেন তারা। বিগত সরকারের আলোচনা করে তারা প্রতিশ্রুতি দিয়েছিল, বিগত পাঁচ বছরে গ্রাম থেকে শহরে ব্যাপক উন্নয়ন হয়েছে। পুনরায় bjp অধীনে পঞ্চায়েত গঠিত হলে মিটিয়ে দেওয়া হবে গ্রামবাসীদের বর্তমান সমস্যাগুলি। জেলা পরিষদের তেরো নম্বর তপশিলি সংরক্ষিত আসনের bjp প্রার্থী অমলেন্দু দাস জানান, প্রচারে বেরিয়ে ভালো সাড়া মিলছে গ্রামের মানুষের। গ্রামবাসীদের সমস্যায় দিন কাটাতে হচ্ছে। আগামী দিনে সেই সব সমস্যা নিরসন করার চেষ্টা করবে বলে জানানো হচ্ছে bjp প্রার্থী। নিজের জয় নিয়েও আশা ব্যক্ত করলেন প্রার্থী।
স্তর পঞ্চায়েত নির্বাচন আগামী আট আগস্ট যেটা ত্রিপুরা রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে, এই উপলক্ষে বাড়ি বাড়ি প্রচার, মানুষের কাছে সুসম্পর্ক সম্পর্ক রাখা, জনসম্পর্ক আমরা বেরিয়েছি। আজকে মশাউলি গ্রাম পঞ্চায়েতের বায়ান্ন নং বুথের এক নম্বর ওয়ার্ডে আমরা জনসম্পর্ক অভিযান করছি এবং প্রত্যেকটা বাড়িতে এবং প্রত্যেকটা এলাকাতে যেভাবে সাড়া পাচ্ছি আমরা, আমাদের আশা যারা বিরোধী দলের হয়ে এখনও আজকেও প্রতিদ্বন্দ্বিতা করছেন বা বিরোধী দলের জন্য কাজ করছেন তাদের নমিনেশন বাজেয়াপ্ত হবে। এখানে যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই সরকারের বিভিন্ন প্রকল্পে লাভ লাভান্বিত হয়েছেন, আগামী দিনেও ওনারা ভারতীয় জনতা পার্টির উপরে বিশ্বাস রাখছেন এবং আগামী নির্বাচনে এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে বিপুল ভোটে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা জয়যুক্ত জয়লাভ করবেন। আপনাদের জানা আছে যে এই নির্বাচনেই বিনা প্রতিদ্বন্দ্বী ওনার প্রার্থী দিতে পারেননি, এরকম অনেক সেভেন্টি ওয়ান পার্সেন্টের মতো প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বীতে জয়লাভ করেছেন। বিরোধীরা সেখানে কোনো প্রার্থী দিতে পারেনি, আর যেখানেও দিয়েছে এখানেও প্রার্থীর যে কোয়ালিটি সেটা আপনাদের সবের জানা আছে। আপনাদের মাধ্যমে আমি জনগণের কাছেই এরই অঞ্চলের জানাতে চাই, ওদের ওদের জীবনশৈলী নিয়ে বা ওদের কোয়ালিটি নিয়ে একটু আপনারা ভাববেন। ওর আমার আশা এইবার নির্বাচনে ওদের নমিনেশন বাজেয়াপ্ত হবে এবং ভারতীয় জনতা পার্টি বিপুল ভোটে এই জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতগুলোতে জয়লাভ করবে এবং সরকার, গ্রাম সরকার যেটাকে আমরা বলি ত্রিস্তর পঞ্চায়েত, এটা আমরা আবার গঠন করতে যাচ্ছি। যেগুলো আমরা বিগত পাঁচ বছর পঞ্চায়েত পরিচালনা করেছি, তার আগে দীর্ঘ পঁচিশ প্লাস দশ সিপিএম সরকার পরিচালিত ছিল। ওইখানে মানুষের সঙ্গে যে কাজ হয়েছে, গরিব মানুষকে শোষণ করা, গরিব মানুষকে কিছু না দেওয়া, দিমু দিমু বলা এবং না দেওয়া, ওদেরকে ভুল বুঝিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সরকার চালিয়েছে, এটা আমরা বিগত পাঁচ বছর অনুভব করেছি এবং বিভিন্ন সেক্টরে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে গ্রামের সেই সমস্ত মানুষের কাছে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিনিয়ত, রাজ্য সরকার এবং ত্রিস্তর পঞ্চায়েত আমাদের এটার কাজ করছে। বিগত পাঁচ বছর অনেক কাজ হয়েছে যেটা বিগত পঁয়ত্রিশ বছরে হয়নি, তার অনেক গুণ বেশি কাজ হয়েছে। আমাদের এখানকার মাননীয় মন্ত্রী উনি সুধাংশু দাস, তিনি আমাদের এই বিধানসভার জন্য বিশেষ করে অনেক কাজ প্রকল্প করেছেন, অনেক কাজ করেছেন এবং অনেক প্রকল্প আগামী দিনের জন্য এই বিধানসভার জন্য উনি প্রস্তুত করেছেন। আগামী কিছুদিনের মধ্যে আমরা সেটা সুফল পাবো এবং বিভিন্ন গ্রামে এখনও যে সমস্যা রয়েছে সেগুলো নিয়ে আমরা এই পঞ্চায়েত ইলেকশনের পরে যখন নতুন করে আবার পঞ্চায়েতগুলো গঠন হবে, আমরা তাদের সমস্যা সমাধানের জন্য হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করব এবং তাদের সমস্যা সমাধান যতটুকু পারা যায় আমরা করব, যাতে মানুষ সরকারের সমস্ত প্রকল্পের লাভগুলো পায়, সেটা আমাদের মেইন উদ্দেশ্য থাকবে। গরিব মানুষের পাশে আমরা সদা আছি, সর্বদা থাকব। আমি জেলা পরিষদের তেরো নম্বর আসন থেকে দাঁড়িয়েছি। আমাদের ঊনকোটি জেলা পরিষদে তেরোটা আসন, এর মধ্যে আমি তেরো নম্বর আসন যেটাকে বলে ওয়েস্ট কাঞ্চনবাড়ি, লালজুরি, পশ্চিম মশাউলি, মশাউলি এবং উজান দুধপুর, যেটা পাবিয়াছড়া মণ্ডলের অন্তর্গত, এই পাঁচটা গ্রামসভা থেকে আমি জেলা পরিষদের তেরো নম্বর আসনে আমি এসসি সংরক্ষিত আসন, এই আসনে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি এবং আশা যে এখানে বিপুল পরিমাণ ভোট আমাদেরকে এখানে গণদেবতারা দেবেন এবং বিপুল ভোটে আমি এখান থেকে জয়যুক্ত হব। তার জন্য আমার আর কোনো মানে কোনো টেনশন নেই। কেন বিরোধী দলের যে প্রার্থী সে নামমাত্র প্রার্থী দিয়েছে ওরা, আজ পর্যন্ত দেখাও পাইনি। কিন্তু আমি আশাবাদী যে আমাকে এখানের জনগণ বা যারা গণদেবতারা আছেন বিপুল ভোটে জয়যুক্ত করবেন। সবাইকে আমি অগ্রিম ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি।